নাম্বার ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম লেখেন, জো শব্দ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের তিরিশটা রোজাকে বোঝাইছেন। সুবহানাল্লাহ কোন। আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ রমজান মাসের রোজাগুলি দিয়া তোমাকে পরীক্ষা করি। আইতাছিনি রমজান, হ্যাঁ, কিছু মানুষ রোজা রাখবার লাগি রেডি, জান যাইব গা তবু রোজা ছাড়তাম না। আর কিছু মানুষ আরো এক মাস আগে থেকেই তার গ্যাস্ট্রিক বেড়ে গেছে গা, গ্যাস্ট্রিকের প্যাকেট নিয়ে এক মাস আগে থেকে গরু তুইছে আর বোঝাইতেছে সাবধান, আমার এক মাস আগ থেকে গ্যাস্ট্রিক, দেখোস না ওষুধ নিয়ে রাখছি। আসেনি? এক মাস আগে গ্যাস্ট্রিকের বড়ি খাওয়া শুরু করছে, যেমন রোজা না রাখন লাগে। আসেনি না নাই? কি ডর কি বই রে, তাই রোজা রাখতে কষ্ট। আলহামদুলিল্লাহ বুঝার পরে তো কোনদিন রোজা ভাঙছি না, আর ভাঙতাম কেন? রোজা মায়ের দিন যে আরাম লাগে, শান্তি আর শান্তি। না খাওয়াইয়া খিদা দিয়া পরীক্ষা করি। জো শব্দের দুই নাম্বার ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম লেখেন, জো শব্দ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের তিরিশটা রোজাকে বোঝাইছেন। সুবহানাল্লাহ কোন। আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ রমজান মাসের রোজাগুলি দিয়া তোমাকে পরীক্ষা করি। আইতাছিনি রমজান, হ্যাঁ, কিছু মানুষ রোজা রাখবার লাগি রেডি, জান যাইব গা তবু রোজা ছাড়তাম না। আর কিছু মানুষ আরো এক মাস আগে থেকেই তার গ্যাস্ট্রিক বেড়ে গেছে গা, গ্যাস্ট্রিকের প্যাকেট নিয়ে এক মাস আগে থেকে গরু তুইছে আর বোঝাইতেছে সাবধান, আমার এক মাস আগ থেকে গ্যাস্ট্রিক, দেখোস না ওষুধ নিয়ে রাখছি। আসেনি? এক মাস আগে গ্যাস্ট্রিকের বড়ি খাওয়া শুরু করছে, যেমন রোজা না রাখন লাগে। আসেনি না নাই? কি ডর কি বই রে, তাই রোজা রাখতে কষ্ট। আলহামদুলিল্লাহ বুঝার পরে তো কোনদিন রোজা ভাঙছি না, আর ভাঙতাম কেন? রোজা মায়ের দিন যে আরাম লাগে, শান্তি আর শান্তি। রোজাগুলি রাখার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা তুমি কি জান্নাতে যাইতে চাও? তুমি কি আমি আল্লাহর পরীক্ষায় ফাঁস হইতে চাওনি? যদি জান্নাতে যাইতে চাও রে তো রমজান মাসের রোজাগুলি রাখবা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বরে ইমানদারদেরকে পরীক্ষা করেন রমজান মাসের রোজাগুলো দিয়া। যারা রমজানের রোজাগুলি রাখবে এরা আল্লাহর পরীক্ষায় ফাঁস হইয়া যাবে, বিনিময় হিসেবে মহান আল্লাহ জান্নাতের মালিক বানায়া দিবে।
আর রমজানের রোজা পাইলা, রোজা রাখছো না, তখন তুমি আল্লাহর পরীক্ষায় ফেল। ফেল মারছো বড় আন্ডা ডিম, কত বড় ডিম, ডিম লে হাসর মাঠে যে কেউ হয় হইব, বেরোজগারের অবস্থা যে হাসর মাঠে কি অবস্থা হবে। এই জন্য ভাই রমজানের রোজা আসতেছে, রোজাগুলি রাখবো ইনশাআল্লাহ। রোজা আমরার উপরে ফরজ হইছে, আমরার পূর্বে যারা ছিল তাদের উপরে রোজা ফরজ ছিল না ছিল না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ কো ও ইমানদারেরা, কে বলেন? কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই কথা কার? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, রমজানের রোজাগুলি তোমাদের উপরে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। নাকি ওটা আমরা লাগি ফরজ? পূর্বে যারা আসছিল তাদের জন্য রোজা ফরজ ছিল নিনা ছিল না? রমজানের রোজাগুলি আল্লাহ ফরজ কেন করলেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তুমি পরহেজগার হও, এর মানে আল্লাহ ভীরু হও। রমজানের রোজা এমন এক ইবাদত, যারা রোজা রাখে একমাত্র আল্লাহকে ভয় পাইয়া রাখে, আর যারা আল্লাহরে ভয় পায় না এরা রোজা রাখে না। গর্তিকা খাইয়া ফেটটারে টান কইরা এর হরদা মুখটা মুছে ভালা কইরা মুখটা ঠিকঠাক সাইরা এর হরদা এমন মোসা মুচ্ছে করে শুকাইতে শুকাইতে কুড়ো হইরিছে, মানুষ যেন দেখলে ইস রোজাটা তার কাইলে গেছে গা। ঠিক নি? এমন মানুষ আসেনি? না না ভাই, আল্লাহরে বই করেন, আল্লাহকে বই করেন। রমজানের রোজা এমন এক ইবাদত যেটা দেখতে পাওয়া যায় না। রোজা কেডা রাখছে কেডা রাখছে না এটা দেখা যায় না। আল্লাহ কয়, এ বান্দা, এই রোজা রাখবা একমাত্র আমি আল্লাহকে খুশি করবার জন্য। যারা আমি আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য রোজা রাখবা, আমি আল্লাহ বিনিময় হিসেবে তোমারে জান্নাত দান করব। ও আমার ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনিময় নিজ কুদরতি হাতে দান করবেন। ওয়া আজজি বিহি, আল্লাহ নিজে কুদরতি হাতে জাযা দান করবেন, রোজার বিনিময় দান করবেন। অন্য কোন ইবাদতের বিনিময় আল্লাহ দিবে না। অন্য যত ইবাদত করবেন এই ইবাদতের বদলা আল্লাহ ফেরেশতাদেরকে দেয়া দেওয়াইবেন। আর রমজানের রোজা এমন এক ইবাদত রে বাবা, যারা রমজানের রোজা রাখবে আল্লাহ পাক কঠিন কিয়ামতের ময়দানে নিজে কুদরতি হাইতে আইসা বদলাটা দিবে। রমজান মাস তো এমন এক মাস, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সামায়ে দুনিয়া, দুনিয়ার সপ্তম আকাশে আয়েশা ডাকে আর বলে, ও বান্দা বান্দিরা, তোমরা কি চাইবা আমি আল্লাহর কাছে চাও। সন্তান হয় না, আমি আল্লাহর কাছে চাও, আমি দিব। তোমার সম্পদ নাই, আমি আল্লাহর কাছে যাও, আমি আল্লাহ তোমার রিজিক দেব। অসুস্থ হয়ে গেছো, আমি আল্লাহর কাছে সুস্থতা চাও, আমি আল্লাহ তোমার গ্যাস্ট্রিক বালা কইরা দিমু। এই জন্য যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে আল্লাহর কাছে কোন, আল্লাহ রমজান পর্যন্ত হায়াত দাও আর রজব মাস শ্রাবণ মাসের বরকত আমরা নসিব করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী বলছেন জোরে কোন কে? আমার আগে নোমান হিসাব এই কথা আপনাদেরকে শোনায় গেছেন, আমি বসে বসে শুনছি। রজব মাস আসলেই নবী দোয়া শুরু করে দিতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমজান মাস তো এমন একটা মাস যেই মাসে জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেওয়া হয়। এই জন্য আল্লাহর নবী বলতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান, ও আল্লাহ রজব মাস এবং শাবান মাসের বরকত নসিব করো, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান মাস পর্যন্ত হায়াত দাও, যেন রমজানের কদর করতে পারে, রমজানের রোজাগুলি রাখতে পারে। রাজি আছেন ইনশাআল্লাহ? এই জন্য পাক্কা নিয়ত বানায় নেন, এই রমজান মাস আসতেছে অতি সন্নিকটে, আমরা রমজানের রোজাগুলি রাখবো, রোজা ভাঙবো না ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন হাতটা তুলে আল্লাহরে দেখান। ও মাওলায়ে কারীম, আমরা তো দুর্বল মানুষ, আমাদের পেটে বড় ক্ষুধা লাইগা যা, আমাদেরকে সেই শক্তি দাও আমরা যেন তোমার হুকুমটা পালন করতে পারি, রমজানের রোজাগুলি পুরাপুরি হক আদায় করে রাখতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে দাও, আমিন। আরো জোরে বলুন আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক যেন দান করেন, আবার বলি আমিন। তো বলছিলাম এই রমজানের রোজা আমরার উপরে ফরজ, ফরজ নি না ফরজ না? এই রমজান মাসে রোজাগুলি রাখবো, বেশি বেশি কোরআন পড়বো, জিকির আজকার করব। কেননা রমজান মাস তো এমন একটা মাস, আল্লাহ ক এটা কোরআন নাজিলের মাস। সুবহানাল্লাহ কোন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শাহরু রমাদান, রমজান মাস তো এমন একটা মাস যেই মাসে আল্লাহ পাক আমাদের নবীজির উপরে কোরআনুল কারীম নাযিল করেছেন। এই জন্য এই মাসটা কোরআনের মাস, এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। ও আমার ভাই, আমরা জানি একটা কোরআনের হরফ পড়লে আল্লাহ দশটা নেকি দেয়, আর রমজান মাসে যদি কেউ একটা হরফ পড়ে সত্তর গুণ আল্লাহ বাড়ায়া দেয়। তাহলে একে সত্তর, একে কত? আরো জোরে কন। একবার কোরআন খতম করবেন অন্য মাসে সত্তর বার কোরআন খতমের সওয়াব। এই রমজান মাস তো এমন একটা মাস, এই মাসে আপনি যদি নফল একটা ইবাদত করেন, নফল আমলটা করেছেন, আল্লাহ নবী ক অন্য বাকি এগারো মাসে ফরজ এর সওয়াব তুমি পাইবা। এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, জিকির আখাজ করব, দান খয়রাত করব। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। কোন মনে রাখেন, আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করতেছেন, কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া কোন। এক নম্বরে খাউফ, আল্লাহর ভয়, দুই নম্বরে জো, রমজানের রোজাগুলি দিয়া রোজা রমজানের রোজাগুলি রাখবো, নিয়ত সহি ইনশাআল্লাহ।